জয় গুরু। পরম দয়াল আমার, তোমার চরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয় গুরু। ইষ্টভৃতি ও যাজন কেন করব? নাম করলে কি সব সমস্যার সমাধান হয়ে যায়? শ্রী শ্রী আচার্যদেব কি বললেন আজকে এই নিয়ে আলোচনা করব। পূজ্যপাদ বর্তমান আচার্যদেব উড়িষ্যায় গিয়েছিলেন। তিনি বললেন, উড়িষ্যায় গিয়েছিলাম, তখন একটা কথা কানে এসেছিল, ইষ্টভৃতি কেন করতে হবে, ধর্মে আবার টাকা পয়সা কেন? গুরু ভাইদের বললাম, বলবেন নিজের বাবা মায়ের বৃদ্ধ বয়সে তাদের দেখতে হয়, তাদের ভরণ পোষণে অর্থ ব্যয় হয়, সন্তান জন্মাবে তাকে টিকা দিতে হবে, পয়সা লাগবে, স্কুলে ভর্তি করতে হবে, অর্থ ব্যয় হবে। তাহলে প্রেমের সম্পর্কে সব জায়গাতেই অর্থ লাগছে, আমাকে বহন করতে হচ্ছে। আমার গুরুর সাথে আমার সম্পর্ক, তিনি আমার হৃদয়ের দেবতা, আমার জীবনের চালক, জীবন স্বামী, তাকে বহন করতে অর্থ ব্যয় করতে হবে না, তার ভরণ পোষণের জন্য ব্যয় বহন করব না। কি তিনি কি এতই সহজলভ্য যে তাকে সহজেই আমি পেয়ে যাব? তাকে কিছু দিলাম না, কিছু করলাম না, সহজেই তাকে পেয়ে যাব। তার দায়িত্ব আমি স্বেচ্ছায় বহন করব বিনা শর্তে। এক দাদা যাজন করেছেন, যাকে যাজন করা হচ্ছে তিনি ভয়ানক বিরক্ত। আপনারা যাজন করেছেন কেন, করছেন কেন? এত যাজনের প্রয়োজন কি? দীক্ষার প্রয়োজন হচ্ছে কেন? উত্তরে যাজক বলেছেন, আমার মেয়ে বড় হয়েছে, আপনার যুবক ছেলে, আপনি কি গ্যারান্টি দিতে পারেন ওই ছেলে আমার মেয়ের পেছনে দৌড়াবে না? আপনার এবং আপনার পরিবার দ্বারা সমাজের কোনো ক্ষতি হবে না, লিখে দিতে পারেন? যখন কোনো গ্যারান্টি দিতে পারছেন না, তাহলে আমি বারবার যাজন করে যাব আমারও আমার পরিবারের রক্ষার জন্য। যাজন করি নিজেরই তাগিদে, যাজন করি ইষ্টভৃতি করি নিজেরই তাগিদে, যজন করি, প্রার্থনা করি, নাম ধ্যান করা, এ সবই নিজেকে ঠিক রাখার জন্য, গুরুর জন্য নয়।
এগুলো করলে নিজেকে সুস্থ, সুস্থ, আনন্দিত রাখা যায়। এ প্রসঙ্গে পূজ্যপাদ বর্তমান আচার্য দেব ইষ্টভ্রাতাদের জীবনের বিভিন্ন দৃষ্টান্ত উল্লেখ করেছেন। সুবিধানে বসে বসেন শান্তিকর্দা। যুবক বয়সে তার কান থেকে পুঁজ নির্গত হতো। নাটমণ্ডপে পূজ্যপা পরম পূজ্যপাদ বর্তমান আচার্যদেব বসতেন। নিবেদন করলেন, শান্তিদা কানের সমস্যার কথা করণীয় জানতে চাইলেন। শ্রী শ্রী বরদা শ্রী শ্রী বরদা উত্তর বসতেন। নিবেদন করলেন শান্তিদার কানের সমস্যার কথা তিনি জানতে চাইলেন। তখন শ্রী শ্রী বরদা উত্তর দিলেন, নাম ধ্যান করিস? শান্তিকর্দা এদিক ওদিক তাকাচ্ছেন। উত্তর নাম করিস এ কথা বলার সঙ্গে সঙ্গে তার মনের মধ্যে প্রশ্ন এসে গেল। শান্তিকর্দা এদিক ওদিক তাকিয়ে উত্তর কি তারই প্রশ্নের। শ্রী শ্রী বরদার সম্মুখে তখন শ্যাম সুন্দর দা, কৃপা সিন্ধু দা বসতেন। তারা দুই ভাই ইষ্ট প্রসঙ্গে সংকলন করতেন। তাদের জিজ্ঞাসা করলেন, নাম করলে কি হয় রে? শ্যাম সুন্দর দা উত্তর দিলেন, এনার্জি ক্রিয়েট হয়, মানে শক্তি স্মৃতি হয়। শ্রী শ্রী বরদা আবার বললেন, সব সময় নাম করিস? শান্তিকর্দা সব সময় নাম করতে থাকেন, চলতে ফিরতে শুতে সব সময় নাম করে যান। এ একদিন দেখা গেল অসুখ সেরে গেছে, কোনো ডাক্তারের কাছে গিয়ে ওষুধের ব্যবস্থা করতে হলো না। বক্তব্য রাখার সময় উপস্থিত কর্মীমণ্ডলীর মধ্যে জওহরলাল দেব দৃষ্টিগোচরে আসেন। দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে অনেক দিন শয্যাশায়ী ছিলেন। ডাক্তাররা জবাব দিয়েছিলেন, ইষ্টনিষ্ঠার দৌলতে ইষ্ট কর্ম ও ইষ্ট চিন্তাকে সম্বল করে কিভাবে আজ সুস্থ সুস্থ হয়ে উঠেছেন। দৃষ্টান্ত হিসাবে উল্লেখ করলেন আমাদের বাবাইদা বর্তমান আচার্য দেব। তো এই রকমই যদি আমরা বিশ্বাস রাখতে পারি, আমাদের ইষ্টভৃতি বলুন, যাজন বলুন, সব কিছু কিন্তু বিশ্বাসের উপরেই নির্ভর করে। আর আমি যদি মন প্রাণ ঢেলে কাউ আমি ঠাকুরকে দিচ্ছি, উজাড় করে দিচ্ছি, সেটা যদি আমার মন থেকে আসে, সেটা দেখবেন কাজ কিন্তু তাড়াতাড়ি হয়। তাই যজন বলুন, যাজন বলুন, ইষ্টভৃতি সবই মনের ব্যাপার। মন থেকে যেটা আসে সেটা করাই, সেটা করে দেখুন, অবশ্যই কিন্তু ফল পাওয়া যাবে। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। জয় গুরু।